মাত্র 2 ঘণ্টার মধ্যে চুরি যাওয়া মোবাইল উদ্ধার, পুলিশের তৎপরতায় খুশি মালিকরা। দ্রুত পদক্ষেপে নজির গড়ল পান্ডুয়া থানার পুলিশ। বৈচি এলাকায় একটি বাড়ি থেকে চুরি হওয়া মোবাইল ফোন মাত্র 2 ঘণ্টার মধ্যে উদ্ধার করে ফেরত দিল আসল মালিকদের হাতে। শুধু তাই নয়, পুলিশের তৎপরতায় আরও দুটি চুরি যাওয়া মোবাইলও উদ্ধার হয়। ফলে একাধিক মোবাইলের আসল মালিকরা তাদের হারানো ফোন পেয়ে খুশিতে ভরপুর। পুলিশ সূত্রে জানা গেছে, বৈচি এলাকার বাসিন্দা অশোক কুমার সাহুয়ের বাড়িতে রাজমিস্ত্রির কাজ চলছিল। অশোকবাবু নিজের মোবাইল ফোনটি চার্জে বসিয়ে কাজে মগ্ন ছিলেন। সেই সময় কাজ করতে আসা এক রাজমিস্ত্রি টিফিন খাওয়ার অজুহাতে বাইরে বেরোয় এবং আর ফিরে আসে না। কিছুক্ষণ পরে অশোকবাবু ফোন নিতে গেলে দেখেন চার্জে রাখা মোবাইলটি উধাও। অনেক খোঁজাখুঁজির পরও ফোন না মেলায় তিনি বিষয়টি বৈচি পুলিশ ফাঁড়িতে জানান। ঘটনাস্থলে বৈচি পুলিশ ফাঁড়ির দায়িত্বে থাকা পান্ডুয়া থানার এসআই বিধান মণ্ডল তড়িঘড়ি তদন্ত শুরু করেন। তদন্তে প্রকাশ পায়, ওই রাজমিস্ত্রি মোবাইলটি চুরি করেছে। এরপর পুলিশ তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে সে চুরি করা ফোনটি পুলিশের হাতে তুলে দেয়। শুধু তাই নয়, তার কাছ থেকে আরও দুটি চুরি যাওয়া মোবাইলও উদ্ধার হয়। পরে এসআই বিধান মণ্ডল দ্রুততার সঙ্গে আসল মালিকদের ডেকে এনে তাঁদের হাতে মোবাইল ফোনগুলি ফেরত দেন। পুলিশি তৎপরতার মাত্র 2 ঘণ্টার মধ্যে হারানো ফোন ফিরে পেয়ে উচ্ছ্বসিত মালিকরা পুলিশের ভূমিকার প্রশংসা করেন।
ঘরে মোবাইলটা আমি চার্জে বসাই। আমার ঘরে ডেলি ওইখানে একটা রাজমিস্ত্রির কাজ করছিল। কাজ করতে করতে আস্তে আস্তে দেখি, আমি বাথরুম থেকে বেরিয়ে দেখি মোবাইল নেই। আমি ভাবলাম কোথাও গেছে যে টিফিন করতে। তারপর এসে খুঁজে খাজে বললো, হ্যাঁ, যে কি হয়েছে, এরম হয়েছে, এ হয়েছে। তখন আমি পাইনি। তখন ওকে ধরে নিয়ে এসে ওকে জিজ্ঞেস করি যে আমার মোবাইলটা কই? আমি নিই নি, নিই নি, ডিনাই করেছে। আমার সিম খুলেও নিজের মোবাইলে লাগিয়ে ব্যবহার করছে। দিয়ে আমি সব কিছু বলতে বলতে কোনো রকম হলো না। তারপর আমি ওখান দিয়ে ফাঁড়িতে আমি ফোন করি। ফাঁড়ি থেকে এখান দিয়ে যান, গিয়ে ইনাদের তৎপরতাতে 2-3 ঘন্টার মধ্যে আমার মোবাইলটা পাওয়া যায়।
কে নিয়েছিল মোবাইলটা?
মোবাইলটা ওই রাজমিস্ত্রির ওই ছেলেটা।
মানে আপনার বাড়িতে কি রাজমিস্ত্রি কাজ হচ্ছিল?
হ্যাঁ, 2-3 দিন ধরে কাজ হচ্ছিল।
আচ্ছা।
2 দিন 3 দিন ধরে একটু কাজ করছিল। একটা টালি ফালি বসাচ্ছিল বাথরুম, এই রান্নাঘরে।
তো বুঝলেন কিভাবে যে ওই নিয়েছে?
ও ছাড়া আর কেউ নেই, ও একজনই কাজ করছে। ওই গেল, ওই বেরোলো, ওই নিয়ে বেরোলো। দিয়ে আমার সিমটা যখন ঘরে মোবাইল বাজায়, তখন দেখি ওর মোবাইল, আমার সিমটা ওর মোবাইলে বাজছে।
আচ্ছা, তারপরে?
তারপর কোনো রকম নেওয়ার জন্য বলছে আমি নিইনি, কি প্রমাণ আছে, এ আছে, ও আছে। যখন আমার সিম তোর মোবাইলে কি করে গেল? আমি এনে দিচ্ছি, ছেড়ে দাও, এই করো, ওকে ছাড়া যায় না। আমি ছেড়ে দিলে তো পালিয়ে যাবে। দিয়ে আমি কোনো রকম ফাঁড়িতে ফোন করে ফাঁড়ি থেকে যান উনি, গিয়ে ওইখান দিয়ে কোনো কোনো রকম তৎপরতায় আমাকে স্যার এখানকার খুব উপকৃত। আমি 2-3 ঘন্টায় মোবাইলটা আমি বার করে দেন খুঁজে।
মূল্য কেমন হবে?
মোটামুটি 18-20 হাজার টাকা হবে।
আচ্ছা, মোবাইল পেয়ে গেছেন, তাই তো?
মোবাইল পেয়ে গেছি, কোনো রকম নেই। আমি ফাঁড়ির জন্য আমার খুব অফিসার স্যারের জন্য সব খুব উপকৃত হয়েছি, ফোনটা পেয়েছি।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, HooghlyTimes.